ঢাকাই সিনেমার সর্বকালের সেরা অভিনেতা মেগাস্টার shakib khan নিজের কাজ দিয়ে তিনি সবসময় আলোচনার তুঙ্গে থাকেন, কিন্তু বিশেষ দিনে নানা কর্মকাণ্ডের মাধ্যমে তার সাবেক দুই স্ত্রী apu biswas এবং শবনম বুবলি আলোচনায় থাকেন। দুই সতীনের খোঁচাখুচি নেটিজেনরা খুব পছন্দ করেনও বটে। কিন্তু মজার ব্যাপার হলো, একসময় স্ত্রী অপুকে বুবলি নামে ডেকেছিলেন স্বামী shakib khan.
তাই না জেবিন? এটা হচ্ছে যার যার ব্যক্তি প্রকাশ।
সর্বশেষ পনেরো জুন বিশ্ব বাবা দিবসে শাকিব খানকে পাওয়া গেল চিত্রনায়িকা apu biswas ও শবনম বুবলির ফেসবুক পোস্টে। বিশেষ এই দিনে ছেলে আব্রাহাম খান জয় বাবার কোলে বসে হারমোনিয়াম বাজিয়ে বাবা শাকিব খানকে গান গেয়ে শোনাচ্ছেন। মুগ্ধ হয়ে ছেলের গান শুনছেন শাকিব। সে ভিডিওটি পোস্ট করে apu biswas লিখেছেন, বাবা শব্দটা উচ্চারিত হয় অনেক পবিত্রতা আর ভালোবাসা থেকে। বাবা ছেলের সম্পর্কে কারো নজর না লাগুক। অপু বিশ্বাসের পোস্টের একুশ মিনিট পরেই সন্তান ও shakib khan সহ ছবি পোস্ট করেন বুবলি। চিত্রনায়িকা শবনম বুবলির পোস্টে দেখা যায়, শাকিব খানের বেডরুমে বসে কার্টুন দেখছে ছেলে শেহজাদ খান বীর। শাকিবের চোখে ঘুম থাকলেও বাবা ছেলের খুনসুটিতে মেতে ওঠেন। বাবা ছেলের এই ভিডিও পোস্ট করে এই নায়িকা স্ট্যাটাসে লিখেছেন, যেমন বাবা তেমন ছেলে। একজন বাবার ভালোবাসা সবসময় ছেলের হৃদয়ে অঙ্কিত থাকে। বাবা দিবসের শুভেচ্ছা।
কেউ কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির গ্রুপ।
তবে মজার ব্যাপার হলো, অপুকে বুবলি নামে ডাকত সুপারস্টার shakib khan, কিন্তু সেটা বাস্তবে না, পর্দায়। দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত মনের ঘরে বসত করে সিনেমায় বুবলি নামে চরিত্রে অভিনয় করেন apu biswas. মোহাম্মদ খোরশেদ আলম ও মোহাম্মদ ইকবালের যৌথ প্রযোজনার ছবিটি পরিচালনা করে জাকির হোসেন রাজু। এ সিনেমায় শান্ত চরিত্রে অভিনয় করেন shakib khan আর apu biswas অভিনয় করেন বুবলি চরিত্রে। মনের ঘরে বসত করে ছবিতে অভিনেত্রীকে দেখা যায় একজন আইনজীবী চরিত্রে। shakib khan apu biswas ছাড়াও এই ছবিতে অভিনয় করেন চঞ্চলা চঞ্চু, মিশা সওদাগর, রেহানা জলি, কাজী হায়াত এবং ইলিয়াস কোবরা। চলচ্চিত্রটি বক্স অফিসে ব্যাপক ব্যবসা সফলতা পেয়েছিল। ডেস্ক নিউজ, নিকট টিভি।